স্টার থিমের কেক এই প্রথমবার করছি। আর কেকটা আমার এক স্টুডেন্ট অর্ডার করেছিল। তো 1 পাউন্ডের মধ্যে কেকটা করা খুবই টাফ ব্যাপার, তারপরও আমি চেষ্টা করছিলাম করতে। তো এরপরে আসলে কেকটা 1 পাউন্ডের ভিতরে যারা অর্ডার দিতে চাচ্ছেন তারা আসলে দিবেন না, 1 পাউন্ডে কেকটা করা অনেক বেশি কষ্টকর। আর যাই হোক, আমি কেকটা যখন অর্ডার এসেছিলো আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম যে কীভাবে আমি স্টার শেপটা করব। অনেক পেজে আমি খোঁজাখুঁজিও করেছি যে এরকম মোল্ড আছে কি না, তো আমার আশেপাশে কোথাও আমি পাইনি। তারপর আবার আর্জেন্টলি দরকার ছিল কেকটা, তো ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছি, অনেক টিউটোরিয়াল দেখেছি। একটু আমার কাছে কেমন যেন বেশি প্যাচ মনে হচ্ছিল। তো যখন আমি কোনো প্যাচ মনে করি যে কোনো কাজ এটা ভেজাল, তখন আমার ছোটো বোন তো আছেই, তাকে আমি ডেকে নিয়ে আসি যাই এটা একটু করে দিত। আর সে এই ড্রয়িং ট্রয়িং তারপরে এই কার্ভিং টার্ভিং খুব ভালো পারে। তো ওকে নিয়ে এসে আমি হচ্ছে এই যে স্টারটাকে শেপ করে নিচ্ছিলাম, ওই এই শেপগুলো করে দিয়েছে। তারপর আমি জাস্ট কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি স্টার শেপের কেক করতে সফল হয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে স্টারটা হলো, কিভাবে মার্ক করে করে স্টারটা শেপ করে তারপর আমি হচ্ছে সাইড দিয়ে এগুলো কেটে নিয়েছি। আর হ্যাঁ, এই যে সাইডের যে অংশটুকু কাটা আছে সেগুলো কিন্তু আমি রেখে দিইনি, সেগুলো আমি ওকে এই অন্য একটা বাটিতে করে দিয়ে দিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই আসলে স্টার শেপটা আমি করে নিয়েছিলাম, এত বেশি পরে কঠিন মনে হয়নি। আসলে কোনো কাজে কঠিন না, একটু চেষ্টা করলে সবই পারা যায়। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।